So you guys welcome back. তো আজকে আমি আবার খেলবো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। আমি এই মোডটা একবারে কমপ্লিট করব এর পরের ভিডিওতে ভাই, যা হোক করে আমি একবারে কমপ্লিট করবই। ওকে, তো গেম স্টার্ট করে দিয়েছি। আর যেমনটা আমি বলেছিলাম লাস্ট ভিডিওতে যে এইটা আমি একবারে কমপ্লিট করব আর কম সময়ের মধ্যেও কমপ্লিট করবো আর কি। তো বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক আর কি। তো ঠিক আছে, স্টার্ট করা যাক। এখান থেকে আমাদের শুরু রেস। ওকে, তো স্টার্ট করে দিয়েছি। আর আমাকে একবারও পড়লেও হবে না, কারণ একবারে কমপ্লিট করব আমি বলেই দিয়েছি। আর সবথেকে কম সময় তাড়াতাড়িও কমপ্লিট করার চেষ্টা করবো আমি এই গেমটা। তাই জন্য আমি টাইমারও লাগিয়ে দিয়েছি, দেখবো কতক্ষণে কমপ্লিট করতে পারি আমি এই রেসটা। আর তোমরাও বলবে তোমরা আমার রেকর্ডটা ভাঙতে পারো না, পারবো না পারবে না, এরকম দ্বারা তোমরা করে চেষ্টা করবে আর কি আমার রেকর্ডটা যদি ভাঙতে পারো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, একেবারেই করব, না করলে ভাই ভিডিও আপলোডই হবে না আর কি। যদি এই ভিডিওটা আপলোড হয়ে থাকে, তোমরা যদি দেখো তাহলে ভেবে নেবে এটা আমি একবারেই কমপ্লিট করেছি আর খতরনাক লেভেলের কমপ্লিট করেছি আর কি। আপাতত আমি কথা বলতে বলতে মোটামুটি লেভেলে চলে এসেছি। এখানে ভাই ঘুরন্ত এইটা আছে, এখানটাই ভাই বিশাল পড়ে গেছিলাম আমি। এবারে ভাই ওইসব ভুল আমি আর করবো না। লাস্ট টাইম আমি ভাই বিশাল পড়ে গেছিলাম এটাতে। আমি এইবারে বিশাল প্র্যাকটিস করেছি, কড়া প্র্যাকটিস করে এসেছি, তারপর আমি ভাই খেলছি। এইসব আগের বারের মতন আর নেই যে একবারে কমপ্লিট করবো। আগেরবার লাস্ট টাইম আমি ভাই বুঝতে পারিনি, প্রথমবার খেলছিলাম বলে, কিন্তু এইবারে ভাই আমি পুরো ফুল প্রিপারেশান হয়ে এসেছি। কী বলছি, প্রিপারেশান হয়ে এসেছি ভাই, পরিষ্কার প্রিপারেশান হয়ে এসেছি আমি ভাই। 4-5 ঘন্টা ধরে এই গেমটাই খেলছিলাম আমি ভাই প্র্যাকটিস করার জন্য, আর তারপরে আমি এটা করছি। তাহলে বুঝতে পারছো কতটা আমি ডেডিকেশান নিয়ে ভাই করেছি। আমি পুরো একদম ভেবে নিয়েছি ভাই এইটা আমি একবারে কমপ্লিট করবোই। আপাতত আমরা সেই ঘুরন্ত ক্যান্টিনের কাছে চলে এসেছি। ঘুরন্ত ক্যান্টিনারটা ভাই খতরনাক লেভেলের আছে। লাস্ট টাইম ভাই এইখানটাতেও পড়ে যাচ্ছিলাম, আর একটুর জন্য খালি বেঁচে গেছি। তো এখানটা ভাই সাইড দিয়ে একদম চলে যেতে হবে। এখানটা বেশি দাঁড়াতেও পারবে না তুমি, যদি বেশি দাঁড়াও ভাই যেতে পারবে না, পড়ে যাবে। তো ঠিক আছে, <clears throat> ক্যান্টিনার ফ্যান্টিনার সব চাটনি করে দিয়েছি আমি। এখান থেকে চলে এসেছি মেন র্যাম্প এরিয়াতে। র্যাম্প এরিয়াতে ভাই এই জায়গাগুলোতেও আমি বিশাল পড়ে গেছিলাম ভাই, কী করে পড়ছিলাম আমি বুঝতে পারিনি। ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে ভাই যা যাক ভাই, আমাকে কম সময়ের মধ্যেও করতে হবে আর আমি টাইম পাস করছি ওখানে দাঁড়িয়ে। ঠিক আছে ভাই, কথা কম বলে একটু কাজটা বেশি করার চেষ্টা করি আমি। ঠিক আছে, এখান থেকে ঘুরিয়ে নিয়েছি ভাই, ঘুরিয়ে নিয়েছি। প্লিজ প্লিজ চলে যাবি, চলে যাবি। ওকে, চলে গেছে। এখান থেকে সোজা ভাই, বেশি তাড়াহুড়ো করলে হবে না, মানে বেশি তাড়াহুড়ো করলে হবে না, আবার বেশি আস্তে করলেও হবে না আর কি। মিডিয়াম লেভেলের করতে হবে। বেশি তাড়াহুড়ো করলে পড়ে যাবো, আর বেশি আস্তে করলে ভাই রেকর্ড করতে পারবো না, মানে তাড়াতাড়ি করতে পারবো না আর কি। তোমরা ইজিলি আমার রেকর্ডটা ভেঙে দিতে পারো। তো ঠিক আছে, তোমাদের যাতে না ইজিলি ভাঙতে পারো তাই জন্য আমি তাড়াতাড়ি করার চেষ্টা করি। আপাতত ঘুরন্ত ক্যান্টিনার ভাই, এইটাতে ভাই 3-4 বার পড়ে গেছি আমি লাস্ট টাইমে। তো যারা যারা ভিডিওটা দেখেন তারা অবশ্যই দেখতে পারো, লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে। তো আপাতত এই ভিডিওতে ফোকাস করি আমি।
ওকে, তো এইটা একবারেই করে নিয়েছি ভাই সাব, ভাই পুরো চলে এসেছি, একটুখানি আর বাকি, একটুখানি হলেই হয়ে যাবে, অলমোস্ট আমাদের হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে ভাই, এখানটা আস্তে করে ভাই না পড়ে। ওকে, তো এইটাও পার করে নিয়েছি, আর একটু বাকি, আর একটু বাকি, একদম একটুখানি। ওকে, তো এই কন্টেনারটা চলে এসেছে, চলে যা, চলে যা, চলে যা, চলে যা প্লিজ। ও হো হো, চলে এসেছে, চলে এসেছে। এই জায়গাটাও পড়ে গেছিলাম লাস্ট টাইম, কিন্তু এইবার নয় ভাই, বিশাল প্র্যাকটিস করেছি আমি, বলছি না 3-4 ঘন্টা ভাই আমি গেমটা খেলেছিলাম শুধু এই যে এই ভিডিওটা বানানোর জন্য স্পেশালি আমি 3-4 ঘন্টা এই গেমটা খেলেছি শুধু একবারে কমপ্লিট করার জন্য। এটা বিশাল প্র্যাকটিস করেছি, মানে তোমাকে আমি ধারণা দিতে পারবো না কতটা প্র্যাকটিস করেছি ভাই, সারাদিন ভাই গেমটা খেলছিলাম। ঠিক আছে, আপাতত আমরা ঘুরন্ত কন্টেনারের কাছে চলে এসেছি, আর এইখানে এসে এই জায়গাটা আস্তে করে পার করতে হবে ভাই, বেশি তাড়াহুড়ো নয়। ওকে ভাই, এটা পার করলেই ভাই আমাদের আর একটুখানি বাকি ভাই, অলমোস্ট 90% আমরা কমপ্লিট করে দিয়েছি, আর একটুখানি ভাই। এই যে কন্টেনারটা ঘুরছে, এইটা যদি ঘোরা হয়, এইটা কম পার করলেই ভাই পুরো সোজা লং রোড, তারপরেই হয়ে যাবে আমাদের একবারে কমপ্লিট। ঠিক আছে, ঠিক আছে ভাই, প্লিজ। আরে ভাই সাহেব, ভুল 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 করলাম না ভাই, ভুল করলাম না ভাই, ভাই এক্ষুনি ভাই ভুলভাল হয়ে যাচ্ছিলো, একটু ভুলভাল হলেই ভাই জলে পড়ে যাবো, তো জলে পড়লে হবে না ভাই, প্রচুর কাছে চলে এসেছি, এত কাছে এসে আমি মরতে চাই না। ঠিক আছে ভাই, প্লিজ আমাকে উঠিয়ে নিবি। ওকে, তো এই ভাই টাইম, ওকে উঠে পড়েছি ভাই, এখান থেকে পুরো লং দেখি, হ্যাঁ এখান থেকে পুরো লং, আর কিচ্ছু নেই, জাস্ট যাবো আর কমপ্লিট হবে আমার। ওকে ভাই, ভাই কিছু না, পেঁয়াজি হলেই হলো। ওকে, তো ফাইনালি চলে এসেছি আমরা 4 মিনিট 15.87 সেকেন্ডে আমরা এই গেমটা কমপ্লিট করে দিয়েছি ভাই সাব। আমি যে টাইমে কমপ্লিট করেছি, তোমরা যদি এর থেকে বেশি টাইমে কমপ্লিট করে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর আজকের এই গেম প্লে ভিডিওটা তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আমি ভাই বলেছিলাম করে দেখিয়ে দিয়েছি, একবারে কমপ্লিট করে বলেছিলাম, একবারে করে দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে পারেন, আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করেই নেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।